হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, এই ভিডিওতে আলোচনা করব ভগবান শ্রী বরাহদেবকে, তিনি কেন আবির্ভূত হলেন এবং বরাহ দ্বাদশী আপনি কিভাবে পালন করবেন। আজকে তো ভৈমী বা জয়া একাদশী পালিত হলো, কালকে আবার বরাহ দ্বাদশী। তো আপনারা কিভাবে এই বরাহ দ্বাদশী ব্রত পালন করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা এই বিষয়গুলো জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে ভগবান যখন সৃষ্টিকার্য শুরু করলেন তখন তিনি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন। তার সঙ্গে সঙ্গে তিনি ব্রহ্মাজিকেও সৃষ্টি করলেন। সেই ব্রহ্মাজি আবার বিভিন্ন প্রকারের জীব সৃষ্টি করতে লাগলেন, যে কথা অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। তো এভাবে ব্রহ্মাজি মনু, শতরূপা, নারদমুনি, দেবতা, কিন্নর এভাবে অনন্ত কোটি জীব সৃষ্টি করতে লাগলেন। তখন তিনি চারজন মানসপুত্রের জন্ম দিলেন, যাকে বলা হয় চার কুমার, সনক, সনানন্দ, সনাতন আর সনক। এই চার পুত্র যখন সৃষ্টি হলো তখন ব্রহ্মাজি তাদেরকে বললেন যে বৎস, তোমরা এখন এই জগৎ সংসারে প্রজা সৃষ্টি করো, প্রজায় পরিপূর্ণ করো, যেন এই সৃষ্টি সুন্দরভাবে পরিচালিত হয়। কিন্তু সেই চার কুমার ব্রহ্মাজিকে বললেন যে হে পিতা, এই বিশ্ব চরাচরে, এই জগৎ সংসারে সুখ বলতে কিছুই নেই, যেখানে শুধু দুঃখ লাভ হয়। তাই আমরা সংসারী হতে চাই না, আমরা এভাবেই থাকব। তখন ব্রহ্মাজি ক্রোধান্বিত হলেন, আর সেই চার কুমার এই বিশ্ব চরাচরে, এই সংসার জগতে আর আসলেন না। যদিও তারা দেখতে খুব ছোট ছিল, একদম ছোট্ট শিশুর মতো, কিন্তু তারা অনেক বড় ঋষি, অনেক বড় গুণসম্পন্ন, ব্রহ্মার মানসপুত্র বলে কথা। কিন্তু তাদেরকে দেখতে ছোট্ট শিশুর মতো দেখাতো। তারা ভগবানকে সরাসরি দেখার জন্য একবার উদ্গ্রীব হয়ে পড়েন। তাই চারজনে মনস্থ করলেন যে আমরা বৈকুণ্ঠ ধামে যাব, সেখানে যেয়ে ভগবানকে দর্শন করব, ভগবানের চরণযুগল দর্শন করব। যেই কথা সেই কাজ। তারা ভগবানকে দর্শন করার জন্য বৈকুণ্ঠের দিকে রওনা হলেন। বৈকুণ্ঠের দিকে যাচ্ছে, যেই মাত্র বৈকুণ্ঠের দরজার মধ্যে উপস্থিত হয়েছে, সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠের দ্বার রক্ষক জয় এবং বিজয় তারা বললেন যে হে মহাত্মাগণ, আপনারা দয়া করে দাঁড়ান, আপনারা ভগবানের অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো তারা অনেকভাবে বোঝালেন যে দেখুন, আমরা ভগবানকে একটু দর্শন করব আর চলে আসব, শুধু এইটুকু সুযোগ দিন। কিন্তু কোনোভাবেই তাদেরকে তারা ঢুকতে দিল না। তো যেহেতু তারা ভগবানকে দর্শন করার জন্য অত্যন্ত উদ্গ্রীব হয়ে পড়েছিলেন, আর তারা পাওয়ারফুল ঋষি, তারা পাওয়ারফুল ভক্ত, তারা ভগবানকে হৃদয় দিয়ে ভালোবাসেন, তাই তাদেরকে দরজার মধ্যে আটকানোটা কোনো মতেই উচিত হয়নি। অনেক অনুরোধ করার পরেও যখন কাজ হলো না, তখন সেই চার কুমার সেই জয় বিজয়কে অভিশাপ দিয়ে দিলেন যে তোমরা বৈকুণ্ঠের দ্বাররক্ষী, কিন্তু তোমাদের আচরণ এরকম, আমরা তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, তোমরা এই মর্তলোকে অসুর হয়ে দৈত্য হয়ে জন্মগ্রহণ করবে। যখন এই অভিশাপ দিলেন, সঙ্গে সঙ্গে ভগবান সেটা বুঝতে পারলেন যে জয় বিজয় সেই ঋষিদের চরণে অপরাধ করেছে। সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণু সেখানে এসে উপস্থিত হলেন। এসে বলছেন যে হে ঋষিগণ, এরা আমার সহচর, এরা আপনাদের চরণে অপরাধ করেছে, পরোক্ষভাবে সেটা আমারই অপরাধ, এই দ্বন্দ্ব আমারই প্রাপ্য, আপনারা যেটা করেছেন সেটা উচিত কার্য করেছেন। প্রকৃতপক্ষে ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কার্য সাধিত হয় না। সেই জয় এবং বিজয় তারা যে অভিশপ্ত হয়েছে এর পিছনেও কারণ রয়েছে। মানে ভগবান যখন এই মর্তলোকে আসবেন, এই মর্তলোকে যখন অসুর নিধন করবেন এবং ভক্তদেরকে পরিত্রাণ করবেন, তার একটা মাধ্যম থাকা দরকার। যদি খেলার মাঠে প্রতিদ্বন্দ্বী কোনো দল না থাকে তাহলে তো সেই খেলা জমবে না, তাই না? তো ভগবান বিষ্ণু বা ভগবান যখন এই মর্তলোকে আসেন, তার সহচরদেরকে বিরোধী কোনো পক্ষ মানে বিরোধী দল, বিপক্ষ দল হিসাবে এই মর্তলোকে প্রেরণ করেন। জয় বিজয় অভিশপ্ত হয়ে গেল, তারা কান্না করছে, তারা ভগবান বিষ্ণুকে বলছেন, তারা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করছেন, হে প্রভু আমাদের এই অভিশাপ থেকে মুক্ত করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে হে জয় বিজয়, তোমরা যেহেতু অপরাধ করেছ এই সাজা তোমাদেরকে অবশ্যই পেতে হবে, কিন্তু তোমরা যেহেতু আমার ভক্ত, আমার দ্বাররক্ষী, এজন্য আমি তোমাদেরকে একটি সুবিধা করে দিতে পারি। যদি তোমরা ভক্ত হয়ে এই মর্তলোকে জন্মগ্রহণ করো তাহলে তোমাদের উদ্ধার হতে মানে পুনরায় এই ধামে আসতে সাত জন্ম সময় লাগবে। আর যদি তোমরা অসুর হয়ে জন্মগ্রহণ করো তাহলে এই ধামে আসতে তোমাদের তিন জন্ম সময় লাগবে।
এখন তোমরা কোনটা গ্রহণ করবে? তখন সেই জয় বিজয় বললেন যে হে প্রভু, আমরা তাড়াতাড়ি পুনরায় আবার এই ধামে ফিরে আসতে চাই। এতে যদি আমাদের অসুর হয়ে জন্মগ্রহণ করতে হয় তাহলে আমরা সেটাই করব। তখন সেই জয় এবং বিজয় এই মর্তলোকে আবির্ভূত হল হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর রূপে। দুই ভাই মস্ত বড় অসুর, এবং তারা আবির্ভাবের সময় কি কি খারাপ দৃশ্য পরিলক্ষিত হলো, সমস্ত পৃথিবী কম্পিত হচ্ছিল, সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছিল। এভাবে খুব খারাপ পরিবেশে তারা জন্মগ্রহণ করল। যেহেতু তারা অসুর, যেহেতু তারা মস্ত বড় অসুর ছিল, তারা কোনো সাধারণ অসুর ছিল না। একবার হিরণ্যাক্ষ কি করলেন, এই পৃথিবীকে বলের মতো ধরে তার কক্ষচ্যুত করলেন। মানে যে স্থানে পৃথিবী থাকার কথা সেখান থেকে সরিয়ে তাকে সাগরের মধ্যে নিক্ষেপ করল। যখন সাগরে নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে দেবতারা ভয় পেয়ে গেছে, ধরিত্রী দেবী কান্না করছে। তখন সমস্ত দেবতারা মিলে ব্রহ্মাজির কাছে গেলেন এবং ব্রহ্মাজির কাছে গিয়ে তাদের দুঃখের কথা, এই পৃথিবীর এই দুঃখের কথা ব্রহ্মাজির কাছে জ্ঞাপন করলেন। ব্রহ্মাজি সমস্ত দেবতাদের সঙ্গে নিয়ে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। যখন ভগবান বিষ্ণুর সামনে তারা প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে ভগবান, ধরিত্রী দেবীকে হিরণ্যাক্ষ তার কক্ষচ্যুত করে সাগরে নিক্ষেপ করেছে, আপনি দয়া করে সেই ধরিত্রী দেবীকে পুনরায় উদ্ধার করুন। আপনি যদি এখনই কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে সমস্ত প্রজা বিনাশপ্রাপ্ত হবে। সমস্ত দেবতা এবং ব্রহ্মাজির প্রার্থনা শুনে সঙ্গে সঙ্গে ভগবান ব্রহ্মাজির নাসারন্ধ্র থেকে, মানে নাসিকা হতে অঙ্গুষ্ঠ পরিমাণ বরাহ রূপ ধারণ করে ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন। গর্জন করতে করতে যখন তিনি আবির্ভূত হল, সমস্ত দেবতা ব্রহ্মাজি সকলে অবাক হয়ে গেল যে এটা কি হলো। সেই অঙ্গুষ্ঠ পরিমাণ বরাহ রূপ থেকে ভগবান বিশাল বড় বরাহ রূপ ধারণ করলেন এবং এই হিরণ্যাক্ষ যেখানে পৃথিবীকে নিক্ষেপ করেছে সেই স্থানে গর্জন করতে করতে সেখানে যেতে লাগলেন। তারপর ভগবান বরাহদেব এবং হিরণ্যাক্ষের সাথে অনেক বড় যুদ্ধ হলো। অনেক সময় নিয়ে সেই যুদ্ধটি হলো। এক সময় সেই হিরণ্যাক্ষ পরাজিত হলো। পুনরায় ভগবান বরাহদেব সেই পৃথিবীকে তার কক্ষ স্থানে স্থাপন করলেন। সমস্ত দেবতারা ব্রহ্মাজি সকলে ভগবানের জয়ধ্বনি দিতে লাগলেন। জয় ভগবান বরাহদেব কি জয়, জয় ভগবান বরাহদেব কি জয়। এভাবে জয়ধ্বনি হতে লাগলো, এভাবে জয়ধ্বনি দিতে লাগলেন। সেই তিথিটি ছিল কালকের তিথি, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তো এখন প্রশ্ন হচ্ছে, এই বরাহ দ্বাদশী আপনি কিভাবে পালন করবেন? সিদ্ধান্ত হচ্ছে, যেহেতু আজকে একাদশী ব্রত পালিত হলো, কালকে আবার বরাহ দ্বাদশী, তো যদি সুন্দরভাবে নিষ্ঠা সহকারে কেউ এই একাদশী ব্রত পালন করেন তাহলে তিনি সেই বরাহ দ্বাদশীর ফলও প্রাপ্ত হতে পারেন। আলাদাভাবে আর উপবাস করার দরকার নেই। আপনি ভৈমী একাদশী সুন্দরভাবে পালন করবেন। আর যেহেতু কালকে বরাহ দ্বাদশী, এজন্য বরাহ দ্বাদশীর দিনে ভগবান শ্রী বরাহদেবের গুণমহিমা গুণকীর্তন করা, ভগবান শ্রী বরাহদেবের অভিষেক করাতে পারেন, ভগবান শ্রী বরাহদেবকে পুষ্প অর্পণ করতে পারেন, হ্যাঁ, এভাবে ইত্যাদি ইত্যাদি কর্মগুলো আপনি করতে পারেন। এতে করে আপনার মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে। এইভাবে আপনি বরাহ দ্বাদশী উদযাপন করতে পারেন এবং ভগবান বরাহদেবের কাছে আপনি প্রার্থনা করতে পারেন, হে ভগবান, আপনি যেভাবে এই ধরিত্রী দেবীকে অর্থাৎ পৃথিবীকে কৃপা প্রদর্শন করেছিলেন, ঠিক সেইভাবে আমাদেরকেও সেই কৃপা প্রদর্শন করুন। এই পাপের সমুদ্র থেকে, এই ভয়ঙ্কর সংসার থেকে উদ্ধার করে আপনার ধামে নিয়ে চলুন, যেখানে জরা নেই, বেধি নেই, যেখানে শুধু আনন্দ আর আনন্দ, যেখানে শুধু ভগবানের নাম সবসময় শোনা যায়, সেই স্থানে পুনরায় আমাকে নিয়ে চলুন হে প্রভু। এই প্রার্থনা আপনারা করতে পারেন। আর এই প্রার্থনা করার উত্তম পন্থা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, এই হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি বেশি জপ করবেন, এটাই প্রার্থনা। এই প্রার্থনা করলেই ভগবান শুনবেন। তো সকলে সুন্দরভাবে এই ব্রতটি পালন করুন, আমাকেও কৃপা আশীর্বাদ করুন যেন আমিও এই ব্রতটি পালন করতে পারি। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।